বেশি এই কাম করিনি।
আমার বয়স সতেরো।
এর আগে করছো?
না, খালি আজকে খালি।
বাবার নাম সেকেন্দার।
মাছ ধরতে গেছিলা?
হুম হুম
মাছ ধরতে যায় ও কইছিল?
না।
হ্যাঁ, হাসিনা কইছিল তখন?
হ্যাঁ,
পাগলি কুটি ছিল।
আমি Inter second year.
হ্যাঁ,
হাসিনা বাড়ি বাড়ি বিলি আসতেছে।
তুই তোর নিয়ে গেছিস?
হাসিনার সাথে কই দেখা হয়েছে?
ওই মোটরের কাছে।
হয়ে গেছে। তুমি কি ওরা প্রস্তাব দিছিলে নাকি এমনি ধরে নিয়ে গেছো?
না, আমি ও ও রাজি আসলো, আমি দিয়ে পাঠাচ্ছি, তারপরে আমি গেছি।
আমি আমাদের জমিতে পানি নেওয়ার জন্য আসছি।
ও রাজি হয়েছে, তুমি প্রস্তাব দিছিলা, রাজি হয়েছে।
হ্যাঁ
পরে ও আগে খেতে গেছে, ভুট্টা খেতে, তারপর তুমি গেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কার ভুট্টা খেতে ওটা?
ও সেকেন্ড আছে স্যার।
সেখানদার চাচা।
সেটাই করছি আমি, ওটাই ঠিক।
তো পরে কাজ করার পরে কেমনে তো ধরা ধরা খেলে কেমনে, সবাই জানলো কেমনে?
ও ও পানি নিয়ে আসছে, আসিয়ে দেখছি ওই ওই ভাইদের
কে? ওর নাম কি? নাম কি? কার কথা বলতেছ?
এই
এই যে।
আমি লিখছি।
দে দাদা।
ও, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুলাইমান আলী।
বয়স কত তোমার?
আমার সতেরো।
সতেরো। তোমার বাবার নাম কি?
হ্যাঁ, মানে তোমার আমার বাবার নাম সেকেন্দার আলী।
সেকেন্দার আলী। এই সূর্যের কুটি গ্রাম,
না না, আমাদের গোপালপুর, নেওয়ানিপাড়া।
গোপালপুর। ও, তুমি কি দেখছো কি জানো বলো তো?
আমি মানে আমি পানি নেওয়ার জন্য আসছিলাম আমাদের জমিতে, আইসা দেখি ও ভুট্টা খেতে মানে ওই পাগলিরে নিয়ে গেছে। ওইখানে আমি ডাইরেক্ট হাতে নাতে সব কিছুই ধরছি আর কি, সব কিছুই অবস্থা মানে হ্যাঁ, শোয়ানো অবস্থা।
কি অবস্থা ছিল? শোয়ানো অবস্থা না?
কোনো পোশাক আশাক ছিল না?
না।
তুমি ভুট্টা খেতেই গেছিলা, ওইখানেই দেখছো?
হ্যাঁ আমি হ্যাঁ ওইখানে দেখছি।
না না না।
করছো আগলির সাথে? আগলির সাথে কি আরো কেউ এরকম করে তুমি জানো? হ্যাঁ, নিয়ে তো যাইতেই হবে। বাস্তব কথা যদি বলি, ধর্ষণ যদি হয় মামলা করলে এটা ধর্ষণ পরীক্ষা করাইতে হবে, এটা নাংলা কথা বললেই হবে না। আমি আমি আপনি বললেন লোকজন দিয়ে তারা কথা বলা নিয়ে আসেন, একটু বুঝাই টুজাই নিয়ে আসেন। এই সুলেমান আলী, তোমার বয়স
হ্যাঁ, আবেদন জমা দিচ্ছি।
অ্যাপ্লিকেশন জমা নিচ্ছে, আবেদন করছি
এখন আঠারো বছর হয়েছে।
আঠারো বছর মানে
সতেরো বছর না।
মায়ের নাম?
শাবানা বেগম।
হ্যাঁ,
Shabana Begum.
Mobile নাম্বারটা বলো তো।
Zero one seven six seven.
Zero one seven. হ্যাঁ, সাহেদ আলী।
না, ও নদীর মধ্যে পাহাড়া পাহাড়া থাকে তো, সেই জন্য মনে হয়।
তারপরে আমি মানে ধরা।